সাবিত্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছ। তার জন্য লাগছে বাটা মাছ তো নিয়েছি, এখানে চার চামচ সাদা সর্ষে কালো সর্ষে আছে, পোস্ত আছে দু চামচ, চারটে কাঁচা লঙ্কা আছে, হলুদ পরিমাণ মতো, নুন আছে, আর ফোড়নের জন্য কালো জিরে আছে, আর এটা সর্ষের তেলে করব। প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পরের মাছগুলো আমি এইভাবেই ভেজে নেব। কালো জিরে ফোড়ন করলাম। এরপর বাটা মশলাটা দিয়ে দিলাম। এতে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা আছে, পরিমাণ মতো হলুদ দিলাম। এর মধ্যে নুন দেওয়া আছে। মশলাটা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। আর একটু দিচ্ছি। ঝোলটা একটু ফুটবে। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার শেষের দিকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার তো করবেনই, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি ভিডিওটা এখানেই শেষ করছি।